কথা, আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরি করে, আমি রামদা নিয়ে ফাতেমার ডান হাতটা এক কোপ দিয়ে কেটে দিতে এক মুহূর্ত দেরি করবো না রে ওসামা।
আপনি যদি ইউথের সামনে বলেন আমার নবী বলেছেন, এই তুমি আমার কাছে কিভাবে আসলে, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আমি তার হাত কেটে দিতাম। আমার মেয়ে ফাতেমা চুরি করলো, হাত কেটে দিতাম। আরে ফাতেমা সাইয়্যিদা নিসায়ে আহলিল জান্নাহ, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমার নবী জান্নাতের সর্দার হিসেবে ঘোষণা করেছেন। আমার নবী জানতেন না? এটা কথাটা কেন বলেছেন? আপনি ফাতেমাকে কোথায় নিয়ে যাইতে চাইতেছেন? আজীব এক সুরতে হালের মধ্যে ইউথকে আপনি মেসেজ কমিউনিকেট করতেছেন, লাখ মানুষ আপনাকে শুনতেছে। I have to be very careful with this personality. Abu Bakr সিদ্দিকের শানে কথা বলার সময়, ফারুক আজমের শানে কথা বলার সময়, সাহাবায়ে কেরাম হোক, আলে বাইত হোক, কথা বলার সময় আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। আমার নবীর কাছে যখন ইহুদির এক মহিলা চুরির কারণে যখন কেস কোর্টে উঠেছে, তার বিরুদ্ধে ফায়সালা হয়েছে, ইসলামের যে ফায়সালা, তখন সাহাবায়ে কেরামের মধ্য থেকেও নতুন নতুন বিষয়, হ্যাঁ, রাজনৈতিকভাবে আমরা যদি এখানে কিছু ক্ষমা প্রদর্শন করতে পারি হয়তো ইসলামিক সিভিলাইজেশনের জন্য এটা খুব ভালো হবে। কিছু সাহাবায়ে কেরামের পরামর্শ ছিল, ইয়া রাসূলুল্লাহ মাফ করে দেওয়া যায় কিনা। আমার নবী বলেতেছেন, বেটা মাফ করে দেওয়ার ব্যাপার বলতেছে, আমার মেয়ে ফাতেমা করলো, হাত কেটে দিতাম। তো আমাদের মধ্যে কিছু ভাই আছে না, আমাদের মধ্যে ইনারা কথাগুলো এমন ভাবে তুলে ধরেন সাধারণ শ্রেণীর কাছে। আপনি যদি ইউথের সামনে বলেন আমার নবী বলেছেন, এই তুমি আমার কাছে কিভাবে আসলে, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আমি তার হাত কেটে দিতাম। আমার মেয়ে ফাতেমা চুরি করলো, হাত কেটে দিতাম। আরে ফাতেমা সাইয়্যিদা নিসায়ে আহলিল জান্নাহ, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমার নবী জান্নাতের সর্দার হিসেবে ঘোষণা করেছেন। আমার নবী জানতেন না? এটা কথাটা কেন বলেছেন? আপনি ফাতেমাকে কোথায় নিয়ে যাইতে চাইতেছেন? আজীব এক সুরতে হালের মধ্যে ইউথকে আপনি মেসেজ কমিউনিকেট করতেছেন, লাখ মানুষ আপনাকে শুনতেছে। I have to be very careful with this personality. Abu Bakr সিদ্দিকের শানে কথা বলার সময়, ফারুক আজমের শানে কথা বলার সময়, সাহাবায়ে কেরাম হোক, আলে বাইত হোক, কথা বলার সময় আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। আমার নবী এই কথা কেন বলেছেন? বলেছেন, বেটা তোমরা ভুল বুঝতেছো কেন? ওর নামও ফাতেমা তো, আমার মেয়ের নামও তো ফাতেমা। আমার মেয়ে চুরি করলে আমি একই কাজ করতাম। তার মানে কি? তার মানে কি আমার মানে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিচে নিয়ে গেছে? ও বা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ফাতেমা, বুঝতে পেরেছেন? আপনি আমরা কি করি, মেসেজটা এমন ভাবে দেই তরুণ প্রজন্মকে বুঝিয়ে দেবেন এটা আমার নবী কেন বলেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে, ফাতেমার ব্যাপারে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা কি? ফাতেমা সাইয়্যিদা শাবাবে আহলিল সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ বলেন নাই আমার নবী?
তো এটা মানুষকে শানটা তুলে ধরবেন, ফজিলতটা তুলে ধরবেন, যাতে এই সমস্ত পার্সোনালিটির ব্যাপারে আমাদের তরুণ প্রজন্মের কাছে রং মেসেজ না যায়। As far as this message is concerned, এটা আমার নবী কেন বলেছেন? বোঝানোর জন্য যে আইনের ক্ষেত্রে, আইনের প্রয়োগের ক্ষেত্রে আমার এই স্টেটের মধ্যে কোনো ধরনের কম্প্রোমাইজ নাই। এখানে বড় ছোট সাদা কালো কে সব একই, সব একই। এটা ইসলামিক কানুন, সেটা আজ পর্যন্ত পৃথিবীর কেউ বাস্তবায়ন করতে পারেননি। তাহলে আপনি কোন সোসাইটির মধ্যে, আমাদের কোরআনে পাকের আরেক আয়াতের মধ্যে আমার আল্লাহ কি বলেছেন? আমার আল্লাহ বলেছেন, আপনি যদি আইনের শাসনটা প্রয়োগ না করেন, আইনকে এস্টাবলিশ না করেন, নিজের মতো করে ইন্টারপ্রেট করেন, আমার আল্লাহ বলছেন ওয়াইজ ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা। আমি যখন কোন দেশকে ধ্বংস করতে চাই, আমি যখন কোন দেশকে ধ্বংস করতে চাই, আল্লাহ আপনি দেশকে কেন ধ্বংস করতে চান? তো সব ফাসাদি, এখানে আইনের কোনো বিচার নাই, এখানে সাধারণ শ্রেণীর উপর জুলুম করা হয়, অত্যাচার করা হয়, এবং বড় যারা আছে তারা যেহেতু ফেভার পান, তারাও এখানে চুপ থাকেন। এদেরকে আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছে বোবা শয়তান। কি বলেছে? বোবা শয়তান, যারা সত্যকে সত্য বলে না, যারা সাদাকে সাদা বলতে পারে না। আপনারা বুঝতে পেরেছেন? আমরা তো এখানে শতধা বিভক্ত না। ধরেন যে কোনো বিষয়ে আমরা কি করে যাই, পার্ট হয়ে ফেলি, ইভেন একটা বিয়ের বিষয় নিয়ে পার্ট হয়ে যায়, ঠিক আছে? তখন আমরা কি করি? তখন আমরা কিন্তু ভালো কথাটা বলতে পারি না। আমার আমি পক্ষের হওয়ার কারণে আমাকে চেষ্টা করতে হয় আমার পক্ষ যেটা সেটা যে কোনো মূল্যে যেন সেটাকে কি করি, সত্য বলি। ভাই, এটা প্রিন্সিপাল লেস মানুষের কাজ। যেই পক্ষেরই হন না কেন সত্য কথা বলতে কখনো পিছপা হবেন না। যেটা সত্য সেটা, যারা যেটা ভালো, যেটা সৎ, এই কথাটা বলার সাহস রাখে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের জবানের মধ্যে বরকত দান করেন, তাদের সিনার ভিতরে ফুয়ুজাত দান করেন। এই জন্য সব সময় শুধু আপনি ওই পার্টের বলে ওই পার্টের কথা বলিয়েন না, যেটা সত্য সেটা সব জায়গায় বলবেন, মানুষ নির্ভর করবে। চোর হলেও আপনাকে অপছন্দ করলেও মানুষ বলবে যে ওর কাছে যাও, ঠকবে না, এ ঠকাবে না। বুঝতে পেরেছেন? এটা কিন্তু অনেক বড় সার্টিফিকেট আখেরাতে বাঁচার জন্য। আপনি যখন জানাজার মধ্যে দাঁড়িয়ে এই সার্টিফিকেট দেবেন, আল্লাহ আপনার সার্টিফিকেট গ্রহণ করবে। যে মানুষ যেরকম হোক, আমার অপছন্দ হোক, আমি যখন বলবো না যে আমাদের যে কোনো ভাই, আমাদের হাফেজ সাজ্জাদ আছেন এখানে, সাজ্জাদ ভাই, ধরেন ওনার সাথে আমার সম্পর্ক ভালো না, কিন্তু আমি বলতেছি সাজ্জাদ ভাইয়ের সাথে যান, তো উনি আমাকে বলতেছে সাজ্জাদ ভাইকে তো আপনি পছন্দ করেন। আল্লাহ, পছন্দ অপছন্দ এক বিষয়, কিন্তু আপনি গেলে আপনার সাথে কি করবে না, আপনাকে ঠকাবে না। এটা অনেক বড় চরিত্রের একটা অনেক বড় দিক। আমি চাই আমরা সবাই এই ধরনের হই। শুধু পক্ষাবলম্বন করার কারণে, শুধু একটা একটা নির্দিষ্ট আইডিওলজিকে সাপোর্ট করার কারণে যে কোনো মূল্যে আপনি সাদাকে সাদা বলতে না পারলে, কালোকে কালো বলতে না পারলে কিসের আইডিওলজি? আপনারা বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বরকত দান করুন।